রাসুলুল্লাহ, আমার অনেক সম্পদ, কিন্তু সম্পদ আমি কিভাবে কমাবো? আমার এত সম্পদ আমি হিসাব দেব কিভাবে? আমি সম্পদকে কমাইতে চাই। আল্লাহ রসুল বললেন, তুমি মরুভূমির ভিতরে যাবে এবং ঘোড়ার উপরে চড়ে খানা খাবে। সাহাবা তাই করলেন। যখন ঘোড়ার উপরে খানা খায়, মরুভূমির ভিতরে কি টাইলস পারা নাকি? মরুভূমির ভিতরে কি থাকে? বালু থাকে। তো খানা খাইতেছেন, হঠাৎ করে এক খানা খাইতে খাইতে একটা খানা কি একটা ভাত বালুর ভিতরে পড়ে গেছে। ওই সাহাবীর মাথা খারাপ হয়ে গেছে, হাইরে খানাটা পড়ে গেল, বরকতি খানা। ওই খানা খুঁজে খুঁজে ওই খানা বালুর ভিতর থেকে বের করে খানাকে পরিষ্কার করে আবার খায় ফেলছে। বলেন সুবহানাল্লাহ। সাহাবীর মাল আর কমে না। সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো বললেন মরুভূমির ভিতরে যদি আমি ঘোড়ায় চড়িয়া খানা খাই তাহলে আমার সম্পদ আল্লাহ কমায় দিবে, কিন্তু আমি তো অনেক দিন চেষ্টা করলাম, আমি তো মরুভূমির ভিতরে খানা খাইলাম, কিন্তু আল্লাহ তো আমার মাল কমায় না, বরঞ্চ আমার সম্পদ আল্লাহ বাড়ায় দেয়। সুবহানাল্লাহ। রসুল বললেন, তুমি খানা খাও। বলে হ্যাঁ। বলে যখন আমি ঘোড়ার পিঠে উঠে খানা খাই, খানা যখন পড়ে যায় আমি বালুর ভিতর থেকে ভাত একটা একটা করে আবার খাই। আল্লাহ রসুল বললেন, তোমাকে তো আমি বালুর ভিতরে খানা পড়বে এটাই তো স্বাভাবিক, কিন্তু তুমি যে বালুর ভিতর থেকে খানা খুঁজে খুঁজে খাও, এই খানার বরকতে আল্লাহ তোমার সম্পদ আরো বাড়াইতেছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে রসুলের এক একটা সুন্নাহ এত দামি। তো এই বাচ্চা যখন ছুটি পাইছে মাদ্রাসা, কোথায় যাইতেছে বলেন? নানির বাড়িতে যাইতেছে। মা সব খুব খুব খুশি, বাচ্চাকে বাপ কিনে দিছে একটা চকলেট। মাদ্রাসার ছাত্র চকলেট খায় আর নানির বাড়িতে গান গাইতে গাইতে যায়। হঠাৎ করে চকলেটটা যখন নিচে পড়ে গেছে, ওই যে মাদ্রাসার ছাত্র হুজুর যে বলে দিছে, খানা যদি নিচে পড়ে বাবা তুমি উঠায় খাবা। ছাত্রর যে অভ্যাস আছে, খানা যখন উঠায় খাইতে, তখন ওই যে অফিসার জেনারেল শিক্ষিত বলে, এই যে তুমি খাইতেছো এটা আমার প্রেস্টিজে বাধা দেয়, থাক এটা আবার তোমাকে কিনে দেব। পিতার চাপে পড়ে কি সে আবার কি থুয়ে দিছে। নানির বাড়িতে যাওয়ার সময় আমরা বলি ডোয়ার থাকে, ডোয়ার, এই ডোয়ারের মতো কি আছে, সাঁকো আছে। ওই যে অফিসার বাপ আর মা আর সন্তান যখন এই সাঁকো দিয়ে পার হইতেছে, হঠাৎ করে অফিসারের বউ কাদর ভিতরে পড়ে গেছে।
যখন পড়ে গেছে, বাবা তাড়াহুড়া করতেছে, বাবা এতই পেরেশানি হয়ে গেছে, কারণ তার মা, তার স্ত্রী কোথায় পড়ে আছে? কাদর ভিতরে। এবার সন্তান বাবাকে ডাক দিয়ে বলে, বাবা, আমার আব্বা, আমার মা পড়ে গেছে, তুমি কখনো তুলবা না, কারণ তুমি তো আমাকে শিখায় দিছো যে বাবা, যে খানাটা পড়ে এইটা তুমি ধুলার ভিতরে খায়ও না, যে জিনিসটা পড়ে পোড়া জিনিসকে তোলা হয় না, তুমি কিন্তু আমার মাকে তুলবে না। বলেন তো বিপদ কি মায়ের কি? যখন কাদর ভিতরে পড়ে গেছে, জেনারেল শিক্ষিত অফিসার বাবা কি হয়ে গেছে? বিপদের মধ্যে পড়ে গেছে। সন্তান ডাক দিয়া বলে, বাবা চলো নানির বাড়ি যাই। বাপ কয়, তোর মা কাদর ভিতরে। কয়, তুমি তো শিখাইছো কাদর ভিতরে না, যে জিনিস পড়বে কোনোদিন তুলবা না। এবার বাবার বুঝে আসছে আল্লাহ রসুলের সুন্নাহ এত দাম, এত দাম, ওই রাসূলের সুন্নাহর এত দাম, এত দাম, ওই রাসূলের আদর্শের এত দাম, এত দাম। এই যে জান্নাতের বাগান তৈরি করছে, এখানে মানুষ নাই, মানুষগুলো সব বাহিরে ঘুরতেছে, কিন্তু যাদেরকে আল্লাহ তৌফিক দান করেছেন এই জান্নাতের ভিতরে ঈমানদার হিসেবে আল্লাহ কবুল করছেন। বলেন সুবহানাল্লাহ। আমি আর আপনি নিজে নিজে এখানে আসতে পারি নাই। তো অফিসার তখন।